কতে একটা ফলের নাম বলো।
কলা। কলা।
কলা। দ্বিতীয় রাউন্ডে রবিন চলে গেল, কলা সে আগে বলছে। দর্শক, খেলাটা এইভাবেই হবে, যে প্রথমে বলতে পারবে সে দ্বিতীয় রাউন্ডে এবং শেষে যে থেকে যাবে সে কিন্তু আউট হয়ে যাবে। এভাবেই চলবে আমাদের খেলাটি। রেডি তোমরা? ট দিয়ে একটা পাখির নাম বলো।
টুনটুনি। টুনটুনি।
টুনটুনি। আগে বলছে আলিফ। আলিফ সুন্দর হয়েছে, যাও। ক দিয়ে একটা মাছের নাম বলো। ক দিয়ে একটা মাছের নাম। দর্শক একেবারে সহজ, ছোট মানুষ তোমরা ওই মাছ তো খাও, ভাত খাও না মাছ দিয়ে। ক দিয়ে কি মাছ হয়?
কই।
কই। অনেক সুন্দর, সে পেরেছে এবং এই সোনামণি সে আউট হয়ে গেল। তুমি কোন ক্লাসে পড়ো? থ্রিতে। তোমার নাম কি? সামিয়া। সামিয়া পারলো না, সে আউট হয়ে গেল। প্রিয় দর্শক, পরের রাউন্ডের এই তিনজন, চারজনের মধ্যে একজন বাদ গিয়েছে। এই তিনজনের মধ্যে দুইজন থাকবে এবং তারা ফাইনাল খেলবে। তোমরা প্রস্তুত? হ্যাঁ, তিনজনের মধ্যে একজন বাদ যাবে।
হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
প্রস্তুত? ড দিয়ে একটা ফলের নাম বলো। পাখি না, ফলের নাম। ড দিয়ে একটা ফলের নাম। ড।
ডাব।
ডাব হয়েছে, তাও হয়েছে। ডালিম বললেও পারতা। দারুন। আলিফ দ্বিতীয় রাউন্ডে। এইবার এই দুইজনের মধ্যে একজন বাদ যাবে। সুন্দর করে দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি। প্রস্তুত? হ্যাঁ, তোমার নাম কি?
তানিশা।
তানিশা এবং রবিন, দুজনের মধ্যে একজন বাদ যাবে কিন্তু। জ দিয়ে একটা ফুলের নাম বলো। জ।
জবা।
জবা। দুইজন একসাথেই, প্রায় প্রায় একসাথেই হয়েছে, এই জন্য হবে না, একজন বাদ যাবে। আবার রেডি? প্রস্তুত? হ্যাঁ, আবার কিন্তু বলবো। হ্যাঁ, ব দিয়ে একটা ফুলের নাম বলো। ব, ব, ব দিয়ে কেউ বলে দিবা না। ব দিয়ে দর্শক তারা পারবে না, আর একটু সহজ করে দিই। ব দিয়ে বেলি ফুল, তাই পারো না, দুজনে তো বলছে। এবার মাছের নামে আসি, ঠিক আছে? হ্যাঁ, প্রস্তুত? ট দিয়ে একটা মাছের নাম বলো। ওদিকে তাকাও কেন?
কাতলা।
হ্যাঁ, ট দিয়ে কাতলা। দর্শক, ট দিয়ে কাতলা মাছ, খুব মজা পাইলাম আমাদের রবিন বড় বলদা। ট দিয়ে, ট দিয়ে কাতলা, ক দিয়ে কাতলা মাছ হয়, ট দিয়ে পারবা না? পারবা না? আচ্ছা, আবার একটু সহজ করে দিই। ট দিয়ে টাকি মাছ, কত সুন্দর ভাবে হইতো, সহজ তাই পারলা না। আবার নাও, রেডি? দর্শক তাদের কোনোভাবেই তারা পারতেছে না। এবার সহজ করে দিই, চ দিয়ে। চ দিয়ে একটা পাখির নাম বলো।
চড়ুই।
চড়ুই। অনেক সুন্দর, বড় বলটা আউট হয়ে গেল। দর্শক দ্বিতীয় রাউন্ডে চলে গেল। তোমার নাম কি?
তানিশা।
তানিশা, সে ফাইনালে সরাসরি। একটা তালি দাও তার জন্য, তালি দেও জোরে। দর্শক তারা, প্রিয় দর্শক, এবার হবে ফাইনাল আলিফ এবং তানিশার মধ্যে। যে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী। টাস টাস করে বুক কাঁপতেছে আলিফের। রেডি? হ্যাঁ, বিজয়ী হলে কিন্তু আমরা ছোট্ট একটা পুরস্কার দিয়ে থাকি, ক্যামেরায় দেখাই না দর্শক, আমরা অতটা বড় পুরস্কার দিব ইনশাল্লাহ। আমাদের ভিডিও চ্যানেল বড় হলে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, রেডি? তোমাদের দুইজনের মধ্যে দেখি কে আগে বলতে পারে। ম দিয়ে একটা পাখির নাম।
ময়ূর।
হ্যাঁ, ময়ূর। শিওর তুমি? ময়ূর পাখি হয়?
সব একটা হয়েছে হয়েছে, সব একটা তালি দাও। সে বুঝতে পারে নাই ময়ূর তো পাখি, সে তো পাখির মধ্যেই পড়ে। মাছরাঙ্গাও বলতে পারতা। আর এই যে আলিফ চিন্তার মধ্যে আছে কি বলবে, মতে মদন পাখি, মদন পাখিও কিন্তু আছে চিড়িয়াখানায়, দেখছো তুমি? পাখির নাম কিন্তু মদন, দেখছো না? আছে না? মদন। তুমি তো এটাও বলতে পারতা, না পারলে তুমি মাছরাঙ্গা বললে। যাই হোক, আমাদের আজকের বিজয়ী হচ্ছে তানিশা। আর একটা তালি হবে তার জন্য, সে কিন্তু পাবে আমাদের তরফ থেকে একটা গিফট।